আজ ফের একেবারে বড়সড় উইকেটের পতন তৃণমূলে, ফের গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। বিভিন্ন ইস্যুতে একেবারে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক নাম জড়িয়েছে প্রভাবশালীর। শাসক দলের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক তারা রয়েছেন জেলে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত জামিনের জন্য ছটফট করছেন, তিনি এখনও পর্যন্ত রয়েছেন জেলে। এমনকি একাধিক ইস্যুতে কোণঠাসা রাজ্য, কারণ সম্প্রতি শিক্ষক নিয়োগ দুর্নীতির কারণেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সেই নির্দেশে যখন একেবারে হইচই চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে ফের গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। তৃণমূল নেতার গ্রেপ্তারিতে অস্বস্তি বেরিয়েছে একেবারে গোটা রাজ্যে কালীঘাটে। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর এক বছরও সময় নেই। ইতিমধ্যেই দলের নেতাদের, কর্মীদের সুর বেঁধে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা চালাচ্ছেন বিভিন্ন দুর্নীতি ইস্যুকে দূরে সরিয়ে রেখে। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন মমতা ব্যানার্জি, স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন কোনো রকম দুর্নীতি দেখলেই তাকে গ্রেপ্তার করা হবে, কোনো রেয়াত করা হবে না, সে যত বড়ই কেউ কাটা হোক। এমনই কিন্তু বার্তা দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ঠিক সেই মুহূর্তে আবারও গ্রেপ্তার তৃণমূল নেতার। তৃণমূল নেতার বিরুদ্ধে যা অভিযোগ সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটার রাজ্যবাসী। তৃণমূল নেতার কাছ থেকে উদ্ধার তিনটি আগ্নেয়াস্ত্র, এমনই কিন্তু খবর উঠে আসছে। বচসার জেরে নিজেরই নিরাপত্তারক্ষীকে লক্ষ্য করে গুলি ছুড়ে বসলেন তৃণমূল নেতা। নদিয়া জেলার থানার পাড়া এলাকায় ঘটনাটি ঘটেছে। এরপরই একাধিক আগ্নেয়াস্ত্র সহ ওই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে অল্পের জন্য গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় প্রাণে বেঁচে গিয়েছেন ওই নিরাপত্তারক্ষী। পুলিশ সূত্রে জানা গেছে, গোয়েন্দা সূত্রে খবর মিলেছিল প্রাণ সংশয়ের আশঙ্কা ছিল প্রাক্তন মাওবাদী স্কোয়াড লিডার তথা বর্তমান তৃণমূল নেতা সেজাজুল হক শাহ মিঠুর। তার নিরাপত্তার জন্য পুলিশের পক্ষ থেকে একজন সশস্ত্র নিরাপত্তারক্ষী মোতায়েন করা হয়েছিল। গভীর রাতে ঘুমোতে যাওয়া নিয়ে নিরাপত্তারক্ষীর সঙ্গে বচসা বেঁধে যায় মিঠু শাহের। তার জেরে সোটার নিরাপত্তারক্ষীকে গুলি করে বসেন তিনি। অল্পের জন্য গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় প্রাণে বেঁচে গিয়েছেন নিরাপত্তারক্ষী তথা রাজ্য পুলিশের কনস্টেবল জাহাঙ্গীর আলমের। মিঠু শাহ করিমপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির বর্তমান সহকারী সভাপতি। তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহার ছায়া সঙ্গী ছিলেন তিনি। বিধায়কের মৃত্যুর পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন মিঠু। স্থানীয় সূত্রে খবর, বিধায়কের স্মরণ সভা শেষে একা একাই অস্বাভাবিক পরিমাণে মদ্যপান করেন তিনি। ঘটনার সময়ও অভিযুক্ত তৃণমূল নেতা মত্ত অবস্থায় ছিলেন। নিরাপত্তারক্ষী জাহাঙ্গীর তাকে নিজের শোবার ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাতেই ক্ষেপে ওঠেন তৃণমূল নেতা। প্রত্যক্ষদর্শীদের দাবি, নিরাপত্তারক্ষীর সঙ্গে বচসা চলাকালীন আচমকা একটি একনলা দেশি পিস্তল বার করে গুলি চালাতে শুরু করেন মিঠু। তার স্ত্রী তথা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান তড়িঘড়ি ছুটে এসে নিরাপত্তারক্ষীকে নিজের ঘরে নিয়ে যান। এরপর তিনি পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। তৃণমূল নেতার বাড়ি ঘিরে ফেলে শুরু হয় চিরুনি তল্লাশি। শেষমেশ ভোররাতে এই তৃণমূল নেতার বাড়ি থেকে একটি একনলা পিস্তল, দুটি সেভেন ও নাইন এম এম পিস্তল, আট রাউন্ড কার্তুজ ও একটি গুলির খোল উদ্ধার করে পুলিশ। রীতিমতো ভয়ঙ্কর কাণ্ড। গ্রেপ্তার করা হয় এই হেভিওয়েট তৃণমূল নেতাকে। খুনের চেষ্টা এবং অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে তৃণমূল নেতার বিরুদ্ধে। আজ তাকে তেহট্ট মহকুমা আদালতে হাজির করানোর পর হেফাজতে নিয়েছে পুলিশ। প্রভাবশালী তৃণমূল নেতার বাড়িতে কিভাবে বেআইনি আগ্নেয়াস্ত্র মজুদ ছিল তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিরোধীরা। যদিও এ বিষয়ে মিঠুর দাবি, দীর্ঘদিন ধরেই জলঙ্গি নদীর চরে অবৈধভাবে মাটি কাটার বিরোধিতা করছিলেন তিনি। থানার পাড়া থানার ওসির মদতে বেশ কিছুদিন ধরে রাজস্ব ফাঁকি দিয়ে মাটি কাটা চলছিল। তার প্রতিবাদ করাতেই তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। মিঠু বলেন, ঘটনার দিন রাতে সাতটা পঁচিশ মিনিট নাগাদ বাড়িতে ঢুকেছি, তারপর আর বেরোয়নি। কোনো আগ্নেয়াস্ত্র ছিল না, আমাকে ফাঁসানো হচ্ছে। অন্যদিকে তৃণমূল নেতার স্ত্রী মনোয়ারা শাহ বলেন, বিধায়ক তাপস সাহার মৃত্যুর পর ওর মানসিক বিকৃতি দেখা দিয়েছে। উনি সুস্থ অবস্থায় থাকলে নিরাপত্তারক্ষীর সঙ্গে কোনো দিন এমন গণ্ডগোল করতেন না। তবে গুলি চালানোর ব্যাপারে আমি কিছু জানি না। কৃষ্ণনগর পুলিশ জেলার সুপার অমরনাথকে জানিয়েছেন, অভিযুক্ত শূন্যে গুলি চালিয়েছেন বলে খবর পায় পুলিশ। এরপরই ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, চলছে তদন্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মদ খেয়ে মেজাজ একেবারে চরমে, নিজের দেহরক্ষীকে নিজের দেহরক্ষী অর্থাৎ পুলিশ আধিকারিক, পুলিশ কনস্টেবলকেই গুলি করলেন তৃণমূল নেতা সাজিজুল। ভয়ঙ্কর অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। হেভিওয়েট দাপুটে তৃণমূল নেতা, আগে মাওবাদী নেতা ছিলেন, তারপর তিনি তৃণমূলে যোগদান করেন। গ্রেপ্তার হয়েছেন সাজিজুল হক শাহ ওরফে মিঠু। তাকে গ্রেপ্তার করে তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। নদিয়ার করিমপুর দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি পদে রয়েছেন এই মিঠু। রাজ্য পুলিশের কনস্টেবল পদে থাকা এক পুলিশকর্মী ছিলেন সাজিজুলের দেহরক্ষী। তাকেই গুলি চালানোর অভিযোগ উঠেছে এই তৃণমূল নেতার বিরুদ্ধে। পুলিশ সূত্রে আরও যেটা জানা গেছে, ওই কনস্টেবলকে জিজ্ঞাসাবাদ করে যে খবরটা উঠে এসেছে, সেদিন রাতে মদ্যপ অবস্থায় ঢুকে পরিবারের লোকজনকে গালিগালাজ করতে শুরু করেন তিনি। এমনকি নিরাপত্তারক্ষীর সঙ্গেও তার বচসা শুরু হয়। রাত পর্যন্ত চলে এই বচসা। এরপরই উত্তেজিত হয়ে ওঠেন মিঠু। সরাসরি দেহরক্ষী জাহাঙ্গীর আলমের উপর চড়াও হন। জাহাঙ্গীরকে লক্ষ্য করে গুলি চালান বলে অভিযোগ মিঠুর বিরুদ্ধে। তবে গুলি গিয়ে লাগে ঘরের দরজায়। কোনো ক্রমে প্রাণে বেঁচে যান জাহাঙ্গীর আলম। এরপর থানার দ্বারস্থ হন তিনি। খবর পেয়ে তৃণমূল নেতার বাড়ি ঘিরে ফেলে থানার পাড়া থানার পুলিশ। গ্রেপ্তার হন তৃণমূল নেতা। তার কাছ থেকে তিনটি আগ্নেয়াস্ত্র, আট রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। স্থানীয় সূত্রে খবর, মাস ছয়েক আগেও অন্য এক দেহরক্ষীকে ঠিক একইভাবে আক্রমণ করেছিলেন মিঠু। তার কাছে কোথা থেকে এলোই আগ্নেয়াস্ত্র, ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃত তৃণমূল নেতাকে তেহট্ট মহকুমা আদালতে তোলা হলে পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছে। কি হতে চলেছে আগামী দিনে? তৃণমূল নেতার কাছে কোথা থেকে এলো এত আগ্নেয়াস্ত্র? নিরাপত্তা রক্ষীকে তিনি খুনের চক্রান্ত, এমনই কিন্তু অভিযোগ তার বিরুদ্ধে। সেই অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। জেরা চালানো হচ্ছে এই তৃণমূল নেতাকে। কেন মজুদ রেখেছিলেন এত আগ্নেয়াস্ত্র? এরপর তৃণমূল নেতার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় Trinamool high command Mamata Banerjee? Suspend হবেন তৃণমূল নেতা মিঠু? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।